Hello friends, Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. তো দেখো কি কি রান্না আমি কিন্তু করছি, মানে চারিদিকে রান্নাঘর শুধু রান্নারই আয়োজন, খাওয়া দাওয়া, মানে আর কি বলবো, ঘুম, খাওয়া দাওয়া, ঘুম বেশি ঘুমানো হয় না, খাওয়া দাওয়ার পর্বই চলে। তো খেতে তো হবেই, না খেলে সুস্থ থাকবো কি করে, সবল থাকতে মানে থাকবো কি করে, তো খেতে হবে। আর খেতে তো ভালোবাসি, কারণ আমরা বাঙালি, তাই আমরা কিন্তু খাদ্য রসিক। তো আমাদের তো খাওয়া দাওয়া ছাড়া কিছুই সব মানে কোনো ভাবনার বিষয় নেই, খেতে আমাদেরকে হবেই। তো হচ্ছে কি কি দেখিয়ে দিচ্ছ, এখানে কিন্তু করে নিয়েছি ম্যাগি। এই দেখো, তোমরা এইভাবে কারা কারা ম্যাগি করো একটু জানিও তো। আমি এখানে গাজর, বিনস সবই কিন্তু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু আলু দিয়েছি, এই দেখো মশলাও দিয়েছি। ম্যাগিটা কিন্তু চাউমিনের মতন করে নিয়েছি, দেখাতে পাচ্ছি? দেখো ম্যাগিটা কিন্তু চাউমিনের মতন করে নিয়েছি। এখানে ম্যাগি, আর এখানে কিন্তু দুধ জাল দিচ্ছি। এখানে দেখো দুধ তো আমাদের ঘরে লাগবেই, কারণ চা খেতে দুধ লাগে, ছেলে দুধ খায়, বুঝেছো, মেয়ে দুধের কোনো আইটেমে নেই, কিন্তু দুধটা এখানে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে সব সবজি সবজা রাখা আছে, এগুলি সব ভাজা হবে, কাঁকরোল ভাজা হবে, পটল ভাজা হবে, আলুও ভাজা হবে। আর এখানে ভাতের চাল ভেজানো হয়ে গেছে। আর এখানে কিন্তু চিকেনটাকে বের করে রেখেছি। আর এখানে রেখেছি কিন্তু কাতলা মাছ। দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, চিকেন করব, আর মাছের কালিয়াটা করব কিনা জানি না, সেটা আপাতত দেখা যাক, মাছটা ছাড়ুক। এখন কিন্তু আমার ম্যাগি হয়ে গেছে, এখন ওদেরকে দিয়ে দেবো হচ্ছে টিফিন। তো টিফিন টিফিন খেয়ে কিন্তু তারপর আবার পরবর্তী রান্নাটা শুরু করে নিতে হবে। তো চলো, এখন তো আমার বিকালেই রান্না হয়, তোমাদেরকে তো বলেছি এর আগের ভিডিওতেও যে আমার এখন বিকালে রান্না করা হয়। যে মেয়েটা রান্না করতো, বাচ্চা নিয়ে খুব সমস্যা হতো, তো কাজ ছেড়ে দিয়েছে, কারণ বাচ্চাটা খুব দুষ্টু ছিল, আর বাচ্চা মাত্রই তো দুষ্টু হবে, বাচ্চা নিয়ে কি মা কাজ করতে পারে? আর রান্নার কাজ বলে কথা, রান্নার কাজ কিন্তু বাচ্চা নিয়ে করা যায় না। তো ছেড়ে দিয়েছে, মানে বাচ্চা নিয়ে একটু অসুবিধাই হচ্ছিলো, আমারও অসুবিধা হচ্ছিলো। তো এখন একজন পুরনো মাসি আছে যে আমার আগে করতো, সেই মাসি একটু বিকালে, মানে ওর মাসির আবার টাইম নেই, তাই আমি বললাম মাসি তোমার টাইম না থাকলে তুমি এক ঘন্টার জন্য এসেও কিন্তু আমার হাতে পিঠে একটু করে দাও, কারণ আমাকে সবটা করতে হয়, গুছিয়ে রাখতে হয়। দেখছি তো তোমরা চারিদিকের হাল। এদিকে ম্যাগিও করে নিয়েছি, দুধ জাল বসিয়ে দিয়েছি, ভাতের জলও রেডি করে রেখেছি, চালও ভিজিয়ে রেখেছি, মাছ মাংস ধুয়ে রাখবো, মাসি এসে একটু ভাবা ভাব রান্না বসাবে। তো এই হচ্ছে কথা। তো চলো এখন ছেলেকে টিফিন দিয়ে দিই, ও পড়তে বসেছে টিচারের কাছে, ওকে আর টিচারকে কিন্তু টিফিনটা বেড়ে দেবো। এই দেখো সামনে দুটো প্লেট রেখে এখানে ছেলে আর ছেলের টিচারকে দেবো টিফিনটা বেড়ে, মানে যে ম্যাগিটা করেছি সেই ম্যাগিটা কিন্তু বেড়ে দিয়ে দেবো। তো আবার কিন্তু আমি ঘুরে আসছি, আবার দেখাচ্ছি তোমাদেরকে, সবই শেয়ার করি, তাই তোমরা আমার বন্ধু আর শেয়ার না করলে ভালো লাগে না, তাই অবশ্যই সাথে থাকবে ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা মাসি কিন্তু এসেছে অবশেষে, ঠিক আছে, এসে এখন ফটাফট করছে। আর এদিকে তো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, স্যালাড কেটে রাখা আছে। এবার কিন্তু মাসি করছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। এই দেখো মাছের মাথা দিয়ে ডাল, বিয়ের বাড়ির মতন ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে।
যদি কেউ খেতে চাও, যারা যারা খাবে চলে আসো। আর এখানে বসিয়েছি চিকেন, চিকেনটা ঢেকে ঢেকে করছে মাসি। আর এখানে হচ্ছে কাঁকরোল, আলু, আর যেন কি আছে মাসি, পটল, এগুলি ভাজা হবে। আর আম দুটো রাখা আছে, ওগুলি কাটা হবে। একদম ভালো লাগছে না আম খেতে আর। তো মাসি করছে রান্না, আমাদের পড়া হয়ে গেছে, বুঝেছো? মানে সারাদিন শুধু কাজ, খাওয়া দাওয়া আর ধরবর করতে আর ভালো লাগে না। এই এত বেলায় চা খেয়েছি, শরীরটা কেমন ঝিমঝিমানি লাগছে। চা করতো আমি না, চা না খেলে কিছুই ভালো লাগে না, তাই জন্য চাটা খেয়ে শরীরটা খুবই খারাপ লাগছে। তো বসে আছি, জল খাচ্ছি বোতলের পর বোতল। আর তোমরা তো বন্ধু, তোমাদেরকে সবকিছু শেয়ার না করলে ভালো লাগে না। তো চলো রান্না কমপ্লিট করে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো আবার ফিরে আসবো, একদম কিন্তু ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ছেলেকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার কিন্তু নিজে এক কাপ চা নিয়ে খেতে বসে গেছি। আর দেখো কি দিয়ে খাচ্ছি, বাসি রুটি। তো এরকম বাসি রুটি দিয়ে চা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই ঝটপট আমার রুটিটা আবার ছিঁড়েও পড়ে গেল। তো বাসি রুটি দিয়ে কারা কারা চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার কিন্তু খুব ভালো লাগে বাসি রুটি দিয়ে চা খেতে। হ্যাঁ, বলে কি বাসি রুটি খাওয়া ভালো। তো যাই হোক, বাসি মানে যখন যা পাচ্ছি খেয়ে নিচ্ছি। আমরা তো মেয়ে, তো আমাদের তো সবকিছুই অ্যাডজাস্ট করে চলতে হয়, নষ্ট করলে চলবে না জিনিস। তো ঘরের বাসি বলো যা বলো সবই কিন্তু আমাদেরকেই খেতে হয়, কারণ আমরা তো ডাস্টবিনের আর এক রূপ, তাই না? নষ্ট করা যাবে না জিনিস, কোনো কিছু নষ্ট করা যাবে না, তো আমাদেরকেই সেটা ঠুসতে হবে। তো খেয়ে নিচ্ছি। এই যে বাসি রুটি ছিল, নষ্ট করবো কেন, ফেলে দেবো কেন? তো একটুখানি ছিঁড়ে কাক পাখিদের দিলাম, আর এই আমি খাচ্ছি চা দিয়ে। তো চলো বন্ধুরা, টাটা। আমি এখন বাসি রুটি দিয়ে চা খেয়ে নিই। আর কারা কারা এরকম বাসি রুটি দিয়ে চা খেতে ভালোবাসো টাকা। ওই দেখো বন্ধুরা, টিয়া আবার চলে এসেছে এতদিন পর। আর কি অ্যাক্টিং মারছে গো, চোখ টোক বন্ধ করে শুয়ে পড়ছে, এইখানে অ্যাক্টিং মারছিল। মুখ দিয়ে আঙুল নামাও, মুখ দিয়ে আঙুল নামাও। ওই টিয়া এসছে, টিয়ার মায়ের সাথে এসছে, ঠিক আছে? একটু দেখা করতে মাঝে মাঝে আসতে বলেছি। এ গুড মর্নিং বলো, গুড মর্নিং, হ্যালো ফ্রেন্ডস। এই যে ওর স্বভাবটা কিন্তু যায়নি জিভ বের করার। হ্যালো ফ্রেন্ডস বলো। ওই দেখো কেমন অ্যাক্টিং মারছে, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো? সাংঘাতিক দুষ্টু, কিন্তু দুষ্টুমিটা যায়নি। ওর মা একটা কোথায় রাখবে ঠাকবে বলছে, একটা বোর্ডিং এ রাখবে নাকি কোন স্কুলে রাখবে। হ্যাঁ বলো, হ্যালো বলো, good morning, good morning, good morning.
বলে দাও,
সবাই ভাববে টিয়া কথা বলতে পারে না, সবাই ভাববে টিয়া কথা বলতে পারে না।
বলে দাও, বলে দাও। কেন বলবে না কেন, বলে দাও।
বলো তাকুম তাকুম বলো, তাকুম তাকুম বলো, তাকুম তাকুম বলো।
টাকা টাকা বলে দাও তো, বলো বলো।
ওর দুষ্টুমি সারাক্ষণ আছে। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, কি বলবো, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ভেজা দিনে দারুণ ওয়েদার। তো তোমাদের কার কার জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাও তো। এই দেখো আমার কিন্তু এখানে হচ্ছে বৃষ্টি, অনবরত কিন্তু শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখো আকাশের অবস্থা, এই দেখো রাস্তার অবস্থা, দেখেছো পুরো কিন্তু ভেজা ওয়েদার। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো কাদের কাদের জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আর আমার তো বারান্দা ভর্তি, পিছনে দেখো জামা কাপড় মেলা, কি করব বাইরে তো মেলতে পারছি না না। তো সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি বন্ধুরা, দারুণ দারুণ। তো চলো টাটা। হ্যালো ফ্রেন্ডস, এখন কিন্তু খেতে বসে যাব, তো খাওয়া দাওয়া করে নেব। তোমরা তো লাঞ্চ করে এখনো মনে হয় বসেছো কি বসোনি জানি না, অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের লাঞ্চ হয়েছে কিনা। তো আমরা কিন্তু খেয়ে নেবো, কারণ আমার তো বিকালে রান্না হয়। তো কালকে আমি আর ভিডিওটা দেখাতে পারিনি কি কি রান্না কমপ্লিট হয়েছিল, কারণ ছেলের একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো কালকে কি কি রান্না হয়েছিল সেটাই কিন্তু আমরা এখন লাঞ্চে খেয়ে নেবো। তো আমার এখন তো বিকালে রান্না হচ্ছে, তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো রান্না কালকে কি কি করেছিলাম তোমাদেরকে সেটা শেয়ার করছি। এখানে তো ভাত, এখানে তো চিকেন হয়েছিল, আর ভাতটা হচ্ছে এখানে মাইক্রোওভেনে গরম সব করলাম। হ্যাঁ, আর এখানে হচ্ছে চিকেন, এই দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন। আর এখানে কিন্তু মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এখানে কিন্তু ওই লাউয়ের শুক্তো একটু খাওয়া হয়েছিল আছে, এটা এখন খেয়ে নেবো। আর এখানে কিন্তু ভাজা রয়েছে সব রকম, কাঁকরোল, পটল, আলু। তো এই দিয়ে কিন্তু লাঞ্চ করে নেবো মেয়ে আর আমি, আর ছেলে তো স্কুলে গেছে। আর আমি এখন লাঞ্চ করে নেবো, তারপরে আবার ছেলে স্কুল থেকে চলে আসবে। তো এখন আর সকাল থেকে সারাদিনের ভিডিও দিই না, লং ভিডিও দিই না, যতটা পারি তার মধ্যেই আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা কিন্তু আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, আর আমাকে করে দেবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। তার কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু প্ল্যাটফর্মটা কিন্তু সম্পূর্ণই অসম্পূর্ণ। তো তোমাদের ভালোবাসা চাই, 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 ভালোবাসা দিতেই হবে। আর যেটা কথা হচ্ছে যে ভিডিও কখনো স্কিপ করে যেও না বন্ধু, কারণ আমি তো এখন বেশি লং ভিডিও ছাড়ছি না, শর্টের মধ্যেই ছাড়ছি, পারলে পুরো ভিডিওটাই দেখো, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। আর আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও কিন্তু বলো, শর্টস বলো, রিলস বলো, ব্লগ বলো, আমি কিন্তু যতটা পারি কিন্তু ভালো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর করবো আগামী দিনে আরও ভালো ভালো যত পারবো চেষ্টা করবো তোমাদের সামনে আরও ভালো ভালো শর্টস বলো, রিলস বলো, ব্লগ বলো, আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, টাটা। আজকের মতন এই ভিডিওটাই এখানেই শেষ করলাম। শুধু কী কী রান্না হয়েছে, রান্নার পর্ব, খাওয়া দাওয়া, সেটাই শুধু একটু দেখালাম, আর কিছুই না। চলো টাটা।